আসসালামু আলাইকুম। এখন ঝটপট অল্প সময় তৈরি করব চিকেন কাটলেট। এটা লেগ পিস দিয়ে তৈরি করব। এটা খেতে দারুণ মজা, বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। আসুন রেসিপিটা শুরু করা যাক। চিকেন কাটলেট বানানোর জন্য এখানে আমি দুইটা লেগ পিস নিয়েছি আর নিয়েছি আলু, বড় এক সাইজের একটা আলু নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। লবণ দিব হাফ চা চামচ, সামান্য রসুন বাটা, সামান্য দেব আদা আদা বাটা, একটা এলাচ, ছোট ছোট দুই টুকরা দারুচিনি। পানি দিয়ে দিব। এভাবে পানি দিব যেন সিদ্ধ হয়, পানিটাও শুষে যায়, সেভাবে পানি দিব। এখন ঢেকে দিয়ে রাখবো। চিকেন লেগ পিস দুটো আলু সিদ্ধ করে নেব ভালোভাবে। দুইটা চিকেন লেগ পিস ছিল, সেগুলো আমি সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি আর আলুগুলো ম্যাশ করে নিয়েছি, এগুলোও আমি ছাড়িয়ে নিয়েছি। এখন কিছু মশলা অ্যাড করে দিব। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া দিব কোয়াটার চা চামচ, কাবাব মশলা দিয়ে দিব কোয়াটার চা চামচ, ভাজা শুকনা মরিচের গুঁড়া দিব এক চা চামচ, পেঁয়াজ বেরেস্তা দিব দুই টেবিল চামচ। সবগুলো উপকরণ আমি এখন মেখে নিব। ধনিয়া পাতা থাকলে এই পর্যায়ে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে নাই তাই আমি দিব না। লবণ দিয়ে দিব স্বাদ মতো। সবগুলো উপকরণ মেখে নেওয়া হয়ে গেছে। এখন যেই রানে যে হাড়টা ছিল সেই হাড়টাকে এভাবে দিব, এভাবে করে নিব। দুইটা হাড়ের ভিতরেই আমি এভাবে দিয়ে নিয়েছি, এক্সট্রা একটু হয়েছে সেটা গোল বল করে নিয়েছি। এখন ডিমের ভিতরে এখানে একটা ডিম নিয়েছি, সামান্য লবণ দিয়ে ভালোভাবে ফেটে নিব। লেগ পিসটা এভাবে করে ডিমে চুপাই নিব।
ব্রেড কামে দিয়ে দিব। এভাবে হয়ে গেছে, এখন ভেজে নিব। চুলায় তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করে দিয়েছি ছোট্ট একটা কড়াইতে। এখন ভেজে নিব। আস্তে করে উল্টায় দিতে হবে। লাল লাল করে ভেজে নিব। লাল করে ভাজে নিয়েছি, এখন তুলে নিব। ভাজা হয়ে গেছে। এখানে দুইটা বল বানিয়ে রাখছিলাম, সেটাও দিয়ে দিলাম। এই দুইটাকেও ভেজে নিব। ঝটপট তৈরি করে নিলাম চিকেন লেকপিস কাটলেট। এটা খুব সহজে তৈরি করা যায়, দেখতেই পাচ্ছেন। দুইটা ছোট ছোট রান হলেই হয়ে যায় মুরগির। আমি দুইটা বলও তৈরি করে নিয়েছি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।